বৃষ্টি পড়ে টুপুর টাপুর নদে এলো বান। আমি এদিকে বানিয়ে নিয়েছিলাম আজকে মায়ের মতো, মানে মায়ের থেকে শেখা সর্ষে মাছ। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কীভাবে বানালাম। তো আজকে দেখো বিখ্যাত একটা মাছ নিয়ে চলে এসেছে আমার বর। তো আজকে যেহেতু বাজার গেছিলো, বড় বাজার, তো সেখানে দেখো ইলিশ মাছ আনতে গেছিলো, ইলিশ মাছ পাইনি, তাই এই মাছটা নিয়ে এসেছে। আর সাথে নিয়ে এসেছিলো কিন্তু ড্রাগন ফল। আর ড্রাগন ফল কিন্তু এবার আমি প্রথম খেলাম, মানে অনেক দিন ধরেই দেখছি কিন্তু খেলাম ফার্স্ট টাইম। তো মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগছিল না খেতে। আর আমার কানও কিন্তু ভীষণই পছন্দ করছিল ড্রাগন ফ্রুটটা। তো আমি তো একটা খেয়েছিলাম, সবাই একটা করেই খেয়েছিল, আমার কানু সোনা কিন্তু দুটো খেয়েছিল। কানু দেখো কি সুন্দর খাচ্ছে, খুব পছন্দ করছে, যার জন্য কিন্তু ওর জন্য আমি রেখে দিয়েছিলাম, আমি কিন্তু খাইনি। কি সুন্দর খাচ্ছে দেখো। তো আমি তো বললাম যে দেখো মাছটা যখন এনেছো একটু মাছটা ছাড়িয়ে দাও আমায়। তো আমার বর কী করলো, এক টাকা একটা কয়েন নিয়ে চলে আসলো। তো দেখো খসখস করে আঁশগুলো কি সুন্দর ছাড়িয়ে দিচ্ছে, তোমরা দেখতে থাকো কীভাবে ছাড়াচ্ছে, এত তাড়াতাড়ি ছাড়িয়ে দিচ্ছে দেখো। তাই আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সত্যি এই এক টাকা কয়েন দিয়ে কিন্তু অনেকেই দেখেছি মাছের আঁশ ছাড়াতে, কি সুন্দর করে ছাড়ানো হচ্ছে দেখো। আর বটিতে করে ছাড়ালে, আমি তো ছাড়াতে গিয়ে তো ছাল বাগড়া উঠে পালিয়ে যায়, কার কার সাথে হয় এরকম। তো এদিকে দেখো ও কিন্তু আঁশটা ছাড়িয়ে দিয়েছিল, আর আমি কিন্তু মাছটা বটি দিয়ে পিস পিস করে কেটে নিয়েছি। তো দেখো খুব ছোটো ছোটো পিস করিনি আর খুব বড় পিসও করিনি, একদম মাঝারি পিসটা করেছি যাতে ভাজাটাও ভালো হয় আর খেতেও ভালো লাগে। তো এদিকে চলো আমরা, আমি মা মানে আমি আমার ছেলে আর আমার বর, এই তিনজন খাবো। তাই ভাবলাম চার পিস মাছ আজকে করি। তো দেখো চার পিস নিয়ে আমি কিন্তু মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছিলাম। ওদিকে কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছিলাম, আবার মাঝে কিন্তু আর একটা মাছও দিয়েছিলাম, জানি না কে খাবে না খাবে ওই জন্য। তো চলো কড়াইয়ের তেল কিন্তু গরম হয়ে গেছিলো, আমি মাছগুলো দেখো একে একে দিয়ে দিয়েছিলাম। আর এখানে চারটে মাছের জায়গায় কিন্তু আমি কিন্তু আর একটা মাছও দিয়েছিলাম, টোটাল পাঁচটা মাছ ছিল। তো চলো দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এখানে আমি কিন্তু সর্ষেটা খুব মিহি করে বেটে নিয়েছিলাম, সর্ষের সাথে কিন্তু পেঁয়াজটা দিয়েছিলাম। আমার মা কিন্তু সর্ষে মাছ করলেই পেঁয়াজ দেয়, কাঁচা লঙ্কা দেয়, গোলমরিচ দেয়। গোলমরিচ আর পেঁয়াজের যে গন্ধটা আছে সত্যি অসাধারণ খেতে লাগে। তো মায়ের কাছ থেকেই আমার এই রান্নাটা শেখা, আর মায়ের মতো করতে চেয়েছি, কিন্তু জানি না মায়ের মতো আদৌ হয়েছিল কি হয়নি, কারণ মায়ের হাতে সর্ষে মাছ খেতে আমার খুবই ভালো লাগে। আমি যখনই যাই মা কিন্তু বানায়।
তো দেখো আমার কিন্তু রান্না হয়ে গেছে। আমার তো অনেকটাই তেল ভাসে, মা কিন্তু এত তেলও দেয় না। আর এদিকে দেখো মাছটা ফুটে রেডিও হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো বিকেলবেলার অবস্থাটা দেখো। আজ কিন্তু আমাদের এখানে বিকেল থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। কি অঝোরে বৃষ্টি হচ্ছে দেখো। এই পুকুরে জল তো ছিল না, তোমরা সবাই জানো, এই পুকুরে জল মেরে দিয়েছিল। তারপরে এখন দেখো বৃষ্টির জলে এতটা জল হয়েছে, পুরো এক পুকুর হয়ে গেল। আর পুরো দামও হয়ে গেছে, পুরো পুকুরটা ভর্তি দাম হয়ে গেছে। দামটা দুদিন আগেই তুললো, বাট ছোট ছোট যেগুলো সেগুলো দেখো আবারও হয়ে গেছে। কি বৃষ্টি হচ্ছে দেখো। তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকে থেকে অবশ্যই জানিও কমেন্ট করে, কারণ আজ থেকে তো বলেই দিয়েছে, অ্যালার্ট দিয়ে দিয়েছে মুর্শিদাবাদে প্রচুর বৃষ্টি হবে। আর এখানে দেখো একটা ছোট্ট বক নিচে বসে বসে দেখো মাছ ধরছে, কারণ মাছ তো এই পুকুরে ছিলই না। তারপর কিন্তু মাছ ফেলেছিল, জানি না এতটা দূর মাছ আসবে কি আসবে না। তো দেখো বকটা বসে ভিজছে, বসে বসে দেখো মাছ ধরার চেষ্টা করছে। আর কি সুন্দর লাগছে দেখো পুকুরটা, পুরো বড় পুকুর, আমার জানলার ওপরেই আছে, মানে নিচে আছে সরি। দেখো পুকুরের হাওয়া খুবই সুন্দর আসে, খুবই ভালো লাগে জানলায় বসে থাকি। আর এদিকে দেখো ওদিকে বৃষ্টি হচ্ছে না, আমার ছেলে দেখো দুর্গা ঠাকুর বানাচ্ছে। কেমন হয়েছে দুর্গা ঠাকুরটা আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে। দেখো ও চেষ্টা করছে, খুব সুন্দর, আমরা তো বলেছি খুব সুন্দর হয়েছে, তো সত্যিই ভালো হয়েছে।
ভালো করে আলোটা দেখা।
কত সুন্দর করে দেখো মানে বাঁধার চেষ্টা করেছে বা করার চেষ্টা করছে। সিংহটা তো খুবই সুন্দর করেছে, এই দেখো। তো এখন দুর্গা ঠাকুরের কাজ চলছে, এখনও দেড় মাস মতো বাকি আছে মানে পুজো হতে, তো ততদিন তো হয়ে যাবে কমপ্লিট। এখানে এখন মেরামত চলছে। আর এদিকে বাইরেটা দেখো আমাদের দরজার সামনে কি বৃষ্টি হচ্ছে দেখো, তাও তো একটুখানি কমেছে, না হলে ভীষণ মেঘ ডাকছিল আর বৃষ্টি হচ্ছিল। আর এখানে দেখো আমাদের ঘরের ভেতরে জলটা কীরকমভাবে ঢুকে যাচ্ছে, কারণ সামনেটা ছাদ করা নেই, যার জন্য কিন্তু আমাদের দরজাটা খোলা আছে। দরজা মানে বৃষ্টিতে ভিজে যাবে বলেই দরজাটা খুলে রেখে দিয়েছে, ভিজলে নষ্ট হয়ে যাবে কাঠের জিনিস। আর এখানে দেখো কি অবস্থা, বৃষ্টি হলে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে।
আর রাস্তায় কতটা জল উঠে গেছে দেখো। দেখো তোমাদেরকে একটু জুম করে নিয়ে দেখাচ্ছি, একটু দাঁড়াও। কিভাবে মানে কতটা রাস্তাতে আর জলে সমানের মতো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে। দেখো মনে হচ্ছে কি জল আর রাস্তা দুটোই সমান। মেঘটাও বেশ কালো হয়ে এসছে, মনে হচ্ছে যেন আজকে আর বৃষ্টি ছাড়বে না। কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে আজকে অবশ্যই কমেন্টে জানিও। অনেক অনেক জায়গায় তো অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় বন্যা হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে অতটা বৃষ্টি হচ্ছে না, আজকে ভীষণই বৃষ্টি হচ্ছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও।